Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল হতে চলেছে, কারণ এই ভিডিওর মধ্যে তোমরা কম বেশি সব রকম গোল্ডের গহনার ডিজাইনস দেখতে পাবে। আজকে দেখাবো কিছু সোনা বাঁধানো শাখা, পলা, ইয়ারিং, নেকলেস, বালা, দেখাবো কিছু নহার ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর গোল্ড গহনার ডিজাইনস। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।